তুফানে আমাদের ঘরবাড়ি এবং গাছপালা সব ভেঙে চুরে চুরমার হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
এই গাছটি একটি বাড়ির উপর পড়ে একই পরিবারের পাঁচজন লোক নিহত হয়েছে। আল্লাহ তাআলা যেন সকলকে জান্নাতুল ফেরদৌস দান করেন। এই খবরটি শুনে যদি আপনার বিন্দু পরিমাণ কষ্ট লেগে থাকে, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি কিছু কথা শুনে নিলাম যে এক পরিবারের পাঁচজনই মারা গেছে, ইন্নালিল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের এরকম দুর্যোগ বা ঘূর্ণিঝড়, এরকম কোনো ঝড় বিপদ আপদ আসতে পারে যখন তখন। তাই আপনাদের যদি কারোর ঘরের উপরে গাছ গাছালি থাকে, মোটা কোনো গাছ ভাঙ্গে পড়ার ভয় যদি যদি দেখেন যে ভাঙ্গে পড়বে, তো সেই মুহূর্তে কি করবেন আপনারা? যাদের বিল্ডিং আছে, ভালো ভালো একটা আশ্রয় জায়গা আছে, অবশ্যই তাদের বাড়ি আশ্রয় নেবেন। সবাই ঝড়ের সময় আশ্রয় দেয় ইনশাআল্লাহ। তো এরকম আপনারা এরকম করবেন না যে সমস্যা হবে না নে, ঘরের পরে পড়বে না নে বা ঘর পড়বে না নে, এরকম কোনো নিশ্চয়তা গ্যারান্টি নিয়ে থাকবেন না। জীবনে ঝুঁকি নেবেন না, কখনো রিস্ক নেবেন না, কোনো কাজে রিস্ক নেওয়া ঠিক না। কারণ উল্টাপাল্টা ঝড়, ঝড়ের মুখী মোকাবেলা করার তো কারোর বাপেরও কোনো সাধ্য নাই ঝড়ের সাথে মোকাবেলা করা। এটা আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক যতক্ষণ ঝড় রাখে ততক্ষণ ঝড় হতেই থাকে, আবার আল্লাহ পাক যখন ঝড় থামায় তখন ঝড় থেমে যায়। তাই সবাই আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন যে আল্লাহ পাক সব কিছু করার মালিক। কিন্তু এই যে ঝড়ে যে গাছটা পড়ে গাছটা পড়ে যে পাঁচজন লোক এক ফ্যামিলি পরিবার থেকে মারা গেছে, তো এনাদের উস উস থাকতে মানুষ বলে না, হুশ থাকতে মর নাই। এখন আল্লাহ পাক এইভাবে নেবে, যে কোনো একটা ওসিলাই দিয়ে আল্লাহ পাক নেয়, তো সেটা বলা যাবে না। তারপরও কিন্তু ওনাদের চেষ্টা থাকার দরকার ছিল যে আমরা ঘরের থেকে বেরোয় যাই, বা সবার এরকম চেষ্টা থাকার দরকার যে উল্টাপাল্টা ঝড় হচ্ছে, আমরা এই ঘরের থেকে বেরোয় অন্য কোনো বাড়ি যে আশ্রয় নিই আমরা। তো যাই হোক, আপনারা এরকম ভুল করবেন না। যদি ঝড় দেখেন, অনেক মেঘ আকাশে ঝড়, উল্টাপাল্টা ঝড় দেখেন, ছোট ছোট বাচ্চা কাচ্চা গরু বাছুর এই সেই একটু সাইরে সামলায় ভালো জায়গা রাখার একটু চেষ্টা করবেন, চিন্তা করবেন। কখনো মনে এরকম সাহস নিয়ে রাখবেন না যে আমার কিছু হবে না নেই, কারণ হয়ে গেলি ক্ষতি একবার হয়ে গেলি তা তো আর সেই ক্ষতির সেই ভুলের আর মাসুল দিলেও শেষ হয় না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা তো শুনলেন সবাই, ওনাদের জন্য দোয়া করবেন আর সবাই জন্য দোয়া করবেন। এই দুর্যোগ ঝড়ের সময় আমাদের সকলকে যেন আল্লাহ পাক ভালো রাখে, সুস্থ রাখে, রক্ষা করে। ভালো থাকবেন সবাই।